অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে যদি আমরা জিজ্ঞাসা করি, আজকে মুসলিম হিসেবে আমরা প্রত্যেকেই মুসলিম হিসেবে দাবিদার, যার কারণে আমরা মুসলিম ইসলামী শরিয়াত মেনেই আজকে এই মসজিদে খুতবা শ্রবণ করতে এসেছি, মসজিদে সলাত আদায় করতে এসেছি। আমরা যদি প্রশ্ন করি সলাতের রুকুন কয়টি, কতজন উত্তর দিতে পারবো? সলাতের রুকুন হচ্ছে 14টি। সলাতের রুকুন কি কি এবং সেগুলো আদায়ের পদ্ধতি কি? একটা সলাতের মধ্যে একটা রুকুন যদি ছুটে যায়, সলাতের কোনো একটি রুকুন যদি ছুটে যায়, তাহলে সম্পূর্ণ সলাতটা বাতিল হয়ে যাবে। সহসিজদা দিয়েও সলাতটা পূর্ণতা আসবে না। তাহলে এই সলাতের রুকুন 14টা রুকুন মুসলিম হিসেবে আমাদের শিক্ষা করা ফরজে আইন, যেটি আল্লাহ রসুল বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের ওপর এলেম অর্জন করা ফরজ। কোন এলেম? যে এলেমটি আপনার ইবাদতকে বিশুদ্ধতা আনায়ন করবে, যে এলেমটি আপনার ইবাদতকে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা আনায়ন করবে, সে এলেম শিক্ষা করা ফরজ। এটি হচ্ছে সালাতের মধ্যে রুকুনগুলো শিক্ষা করা আপনার জন্য আমার জন্য ফরজ। এই 14টি রুকুনের মধ্যে একটি রুকুন হচ্ছে আল কিয়াম, দাঁড়ানো। দাঁড়াতে হবে কিভাবে? আমরা দাঁড়ানো বুঝি, দাঁড়াতে হবে কিভাবে? আল্লাহ রসুল কিভাবে দাঁড়িয়েছেন, সাহাবীগণ কিভাবে দাঁড়িয়েছেন, কিভাবে তারা বুঝেছেন? আমরা কতজন এই কথা বুঝি? আমরা কতজন এ কথা প্রয়োগ করি? আমরা তো দাবিদার সকলে, আমরা আহলুল হাদিস, আমরা কোরআন এবং সুন্নাহকে অকাট্যভাবে পালন করি, এখানে কোনো প্রকার গ্যাপ দেই না। কিন্তু সুন্নাহ অনুপাতে আমাদের দাঁড়ানো হচ্ছে কিনা, এটি আমাদের কতজনের বোধগম্য হয়? আমরা কতজন নিজের বিবেককে প্রশ্ন করেছি? আমরা বাপদাদার ওয়ারিশ সূত্রে আমরা সলাত পেয়েছি, সলাতে দাঁড়িয়ে যাচ্ছি, কিন্তু সলাতের দাঁড়ানোটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুপাতে হচ্ছে? এর জন্য আমরা কি প্রশিক্ষণ কোনোদিন নিয়েছি? একজন ডাক্তার, একজন এমবিবিএস ডাক্তার, তার এমবিবিএস ডাক্তার লেখাপড়া শেষ হলে তাকে কি করা হয়? ইন্টার্নি করা হয়, তাকে প্রশিক্ষণ দেওয়া হয়। একজন প্রশাসনের লোক, তাকে প্রশিক্ষণ দেওয়া হয়। একমাত্র প্রশিক্ষণ ছাড়াই রয়েছি আমরা মুসল্লিরা, যারা আমাদের কোনো সালাতের প্রশিক্ষণের জন্য আমরা চিন্তা ভাবনা করি না। সম্মানিত।